নিজে এসিতে ঘুমাচ্ছ আর ঠাকুরের জন্য একটা পাখাও নেই। নিজে রোজ নতুন নতুন কাপড় চেঞ্জ করছো, সুন্দর সুন্দর কাপড় পরছো, আর ঠাকুর সেই নোংরা ময়লা আসনের উপরে বসে আছে। এক মাস ধরে ঠাকুর একটাই ড্রেস পরে আছে। এরকম করলে চলবে না। নিজে যদি ভালো ভালো কাপড় পরছো তাহলে ঠাকুরের জন্য সুন্দর সুন্দর পোশাক নিয়ে আসো। মনে রাখবে, ঠাকুর ঘর যদি নোংরা থাকে, ঠাকুর ঘর যদি ময়লা থাকে, ঠাকুরের কাপড় যদি নোংরা থাকে, তাহলে সেই ঘরের মধ্যে আস্তে আস্তে অপায় শুরু হয়ে যায়। তার জন্য কখনো ঠাকুর ঘরে ঠাকুরের বস্ত্র, ঠাকুরের আসন নোংরা রাখতে নেই। ঠাকুর ঘর কখনো অন্ধকার রাখতে নেই। ঠাকুর ঘরে আলো জ্বালিয়ে রাখা উচিত। যেই গৃহে ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো থাকে বা আলো জ্বালানো থাকে, সেই গৃহের মধ্যে কখনো মহারাজ ধনধান্যের কমি হয় না। প্রেম সে বলো রাধে রাধে। ঠাকুর ঘর কখনো অন্ধকার রাখতে নেই। খুব মন দিয়ে শুনবেন। দ্বিতীয়ত নম্বর, ঠাকুর মন্দিরে বা ঠাকুর ঘরের মধ্যে ঠাকুরকে কখনো মাটিতে রাখতে নেই। কিছু জিনিস আছে যেগুলো কখনো মাটিতে রাখতে নেই। সবার জন্য বলছি, এখানে যত গৃহস্থ বসে রয়েছে, শুধু গৃহস্থ নয়, যারা সাধুরাও বসে রয়েছে বা যারা লাইভ শ্রবণ করছে, সবাইকে বলে দিচ্ছি, পুজোর ঘরে বা ঠাকুরের কোন কোন বস্তু মাটিতে রাখতে নেই। শঙ্খ, কখনো শঙ্খ মাটিতে রাখতে নেই। ঘন্টা, কখনো ঘন্টা মাটিতে রাখতে নেই। ঠাকুরকে আপনি যে ফুল অর্পণ করবেন সেই পুষ্প, ঠাকুরকে আপনি যে তুলসী অর্পণ করবেন সেই তুলসী, এগুলো কখনো মাটিতে রাখতে নেই। ভগবত বিগ্রহ, ঠাকুরের যেই কোনো বিগ্রহ কখনো মাটিতে রাখতে নেই। নিচে কিছু না কিছু আসন অবশ্য দেওয়া উচিত। খুব মন দিয়ে শুনবে কিন্তু। শঙ্খ, ঘন্টা, ফুল, তুলসী, দেব প্রতিমা মানে বিগ্রহ, এগুলো কখনো মাটিতে রাখতে নেই। আর তারপরে বিশেষ হলো প্রদীপ। ঠাকুর ঘরে যখন আপনি প্রদীপ জ্বালাবেন, সেই প্রদীপও কখনো মাটিতে রাখতে নেই। প্রদীপের নিচে অল্প হলেও ধান দেবে বা একটু চাল দেবে বা একটু গম দেবে, সেও যদি না হয় তাহলে একটু ফুল দেবে। তার উপরেই সবসময় প্রদীপ রাখা উচিত। অন্যথা এইসব বস্তু যদি মাটির মধ্যে রাখা হয় তাহলে সেই গৃহের মধ্যে মহারাজ দেবতাগণ কুপিত হয়, রুষ্ট হয়, তখন তার শ্রী হরণ করে নেয়। তার জন্য ঠাকুর সেবার মধ্যে, ভগবত সেবার মধ্যে যেন অপরাধ না হয়, আমাদের যেন শ্রীবৃদ্ধি হয়, তার জন্য এই কিছু জিনিসগুলো কখনো মাটিতে রাখতে নেই।
শাস্ত্রে বর্ণিত রয়েছে, ভগবানকে যখন ভোগ দেওয়া হয়, ভোগ দেওয়ার সময় কোনো না কোনো বাদ্য বাজানো উচিত। খুব মন দিয়ে শুনবে। যখন ঠাকুরকে ভোগ দেবে, ভোগের সময় ঘন্টা নাড়িয়ে ভোগ দেওয়া উচিত বা শঙ্খ বাজিয়ে ভোগ দেওয়া উচিত। যদি ঘরে ঘন্টা না থাকে তাহলে শঙ্খ বাজিয়েও ভোগ দেওয়া যায়। বা যখন ভগবানকে ভোগের আচমন দেবে, ভগবানকে নিবেদন করলে নিবেদনের সময় ঘন্টি বাজিয়ে বা শঙ্খ বাজিয়ে বা কাঁসা বাজিয়েও ভোগ দেওয়া যায়, বা করতাল বাজিয়েও ভোগ দেওয়া যায়। শাস্ত্রে বর্ণন রয়েছে, খুব মন দিয়ে শুনবে। ভগবানকে আপনি জাগাতে যাচ্ছেন, ভগবানের উত্থাপনের সময়, মানে ভগবানকে ঘুম থেকে জাগাচ্ছেন, ভগবানকে উঠাবার সময় তখন কিছু না কিছু বাদ্য ধ্বনি অবশ্যই করা উচিত। কোনো ধ্বনি না করে ঠাকুরকে উঠাতে নেই, তাতে কি হয়? অপরাধ হয়। That means the knocking. আপনি যদি কারোর ঘরে ঢুকছেন, কেউ ঘুমিয়ে রয়েছে, তখন কি করতে হয়? আগে দরজা নক করতে হয় তো, হ্যাঁ, ঠক ঠক, আর ভিতরে আসবো কি না, this is the permission, এটা হলো পারমিশন নেয়া। বলে না আমি কি ভিতরে ঢুকতে পারবো, তার জন্য আগে কি ঠক ঠক করবে। ঠক ঠক করলে তখন গিয়ে ভিতর থেকে মানুষ আসবে, বলে হ্যাঁ কি বলছো, বলে may I come in sir, আমি আসতে পারি? তদ্রূপ ভগবান যখন বিশ্রাম করছেন তখন ভগবানকে কিছু না কিছু ধ্বনি দিয়ে আগে প্রেরিত করে দিতে হয়, ভগবান যেন অ্যালার্ট হয়ে যায়, বলে হ্যাঁ আমার কাছে এখন ভক্ত আসছে। তার মানে ভগবানকে নক করা। ঠাকুর তো বিশ্রামে রয়েছেন, কেউ ঘুমিয়ে রয়েছে, তুমি পট করে গিয়ে একদম মহারাজ কাঁথা টাথা তুলে কাউকে উঠিয়ে দাও, তখন কেমন লাগবে? তাহলে কি করতে হয়? আগের থেকে তাকে ডাকতে হয়, আরে বাবা উঠো, আরে মা উঠো, বেটা উঠো। হ্যাঁ, তদ্রূপ ভগবানকে কি করবে? ভগবানকে উত্থাপন করার সময়, উঠাবার সময় আগে কিছু না কিছু বাদ্যযন্ত্র বাজাতে হয়। কদাচিৎ এখানে বাদ্যযন্ত্রের নিয়ম বলা হয়েছে। অনেকে ভাববে শুধু ঘন্টি বাজালে কি হয়? না না, যদি ঘন্টি নেই, ঘন্টা বাজানোটা তো উত্তম। আর ঘন্টাও কোনটা সব থেকে উত্তম? ঘন্টার মধ্যে যেটা গরুড় ঘন্টি সেটা হলো অতি উত্তম। যেই ঘন্টার উপরে গরুড় রয়েছেন, মানে গরুড়ের চিহ্ন রয়েছে, সেটা অতি উত্তম। ঘন্টিও কিন্তু অনেক প্রকারের হয়, হ্যাঁ, এগুলো জানা উচিত। আপনারা দোকান থেকে যখন ঘন্টি কিনবেন তখন তার মধ্যে দেখবে ঘন্টিতে চিহ্ন আছে কিনা। এক হয় গরুড় ঘন্টি, ঘন্টার উপরে দেখবে গরুড় পক্ষী বানানো থাকে। এক হলো শেষ ঘন্টি, মানে অনন্তদেব, শেষ নাগ, নাগের ফন থাকে, ওটা হলো শেষ ঘন্টি। এক হলো গরুড় ঘন্টি, আর এক হলো ময়ূর ঘন্টি। অনেক ঘন্টির উপরে দেখবে ময়ূর থাকে।
ভগবত পূজার মধ্যে এই তিন প্রকারেরই ঘন্টির উপযোগ করা উচিত। এই তিন প্রকারের ঘন্টি ছাড়া অন্য কোনো ঘন্টির উপযোগ করা উচিত নয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেই ঘন্টির মধ্যে গরুর চিহ্ন নেই, ময়ূর চিহ্ন নেই, বা শেষ মানে অনন্তের চিহ্ন নেই, সেই ঘন্টি নিয়ে ঠাকুর সেবায় উপযোগ করা উচিত নয়। অন্যান্য যেই কোনো যদি চিহ্ন থাকে, সিংহ চিহ্ন থাকে বা অন্য কোনো চিহ্ন থাকে বা চিহ্ন যদি না থাকে, সেই ঘন্টি উপযোগী করতে নেই। এটা হলো ঘন্টার নিয়ম। খুব মন দিয়ে শুনবে। এক হলো ঘন্টা, এক হলো ঘন্টি, এটাও বুঝতে হবে কিন্তু। এক হলো ঘন্টা আর এক হলো ঘন্টি। ঘন্টি কোনটা? ছোট পাড়া যেটা হাতের মধ্যে নিয়ে বাজানো হয়। আর ঘন্টা কোনটা? ওই যে ঝুলানো থাকে, টন টন করে বাজানো হয়। দুইটার মধ্যে অন্তর রয়েছে, এক হলো স্ত্রীলিঙ্গ, এক হলো পুলিঙ্গ। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেরকম প্রত্যেক নদী কিন্তু স্ত্রী হয় না, কোনোটা পুরুষও হয়। এক হলো নদী, এক হলো নদ, রয়েছে না? এক হলো নদী, এক হলো নদ। যেরকম আপনাদের আসামের মধ্যে অনেক বড় নদ রয়েছে, নদী নয় কিন্তু, তার নাম কি? হ্যাঁ, ব্রহ্মপুত্র। কি নাম? ব্রহ্মপুত্র। তোমাদের দেশের নদী, তাও নাম বলতে পারছে না অনেকে। নাম হলো ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র কিন্তু নদী নয়, এটা হলো নদ। খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেরকম নদী আলাদা, নদ আলাদা, প্রতিটা বস্তুর মধ্যে পুরুষও রয়েছে, স্ত্রীও রয়েছে। ফুল যে হয় না, ফুল পুষ্প, পুষ্পের মধ্যেও কিন্তু পুরুষ পুষ্প হয়, আবার কিন্তু স্ত্রী পুষ্প হয়। আপনারা যে ফুল ভগবানকে অর্পণ করছেন না, এই যে মালা এখানে ফুল রয়েছে, ফুলের মধ্যেও কিন্তু হয়তো কোনোটা পুরুষ ফুল আছে, কোনোটা কিন্তু স্ত্রী ফুল আছে। ভ্রমর কি হয়? ভ্রমর গিয়ে পুরুষ পুষ্পের থেকে পরাগণ নিয়ে স্ত্রী পুষ্পের উপরে যখন গিয়ে বসে, সেই পরাগণ যখন তার মধ্যে গিয়ে ভ্রমর নিয়ে উপস্থিত হয়, তার মধ্যে নিয়ে যখন তার পরাগ রাখে, তখন কি হয়? তখন সেই পুষ্পের মিলন হয়। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে কিন্তু। কত জিনিস জানার আছে সংসারে। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, বৃক্ষ পুরুষ আছে, স্ত্রী আছে। বৃক্ষ পুরুষ আছে, স্ত্রী আছে। পুষ্প পুরুষ আছে, স্ত্রী আছে। নদ নদীও রয়েছে, তদ্রূপ ঘন্টা ঘন্টিও রয়েছে, যেটা হাতের মধ্যে নিয়ে বাজিয়ে ঠাকুরের সেবা করা হয় ঘন্টি, আর যেটা আরতির সময় উপরে ঝুলানো থাকে বড় আকার, সেটা হলো ঘন্টা। প্রেম সে বলো রাধে রাধে। তো ভগবানের যখন পুজো করবে, ভগবানকে যখন জাগাবে, উত্থাপন করবে, ভগবানের যখন ভোগ লাগাবে, ভোগ লাগাবার সময় কিছু না কিছু বাদ্যযন্ত্র অবশ্যই বাজানো উচিত। সেখানে শঙ্খ বাজানো যায়, খুব মন দিয়ে শুনবে, সেখানে শঙ্খ বাজানো যায়, কাঁসাও বাজানো যায়, করতালও বাজানো যায়, ভেরি মৃদঙ্গ যা আছে কিছু না কিছু বাদ্যযন্ত্র ইত্যাদি বাজিয়ে তখন ভগবানের সেবায় প্রবেশ করা উচিত। প্রদীপ জ্বালিয়ে, যেই কোনো মন্ত্র সিদ্ধির জন্য দীপ জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে জপ করা উচিত। আর প্রদীপ কিভাবে জ্বালাতে হয় এটাও দেখো শিখার জিনিস। আপনারা ঠাকুর পুজো করছেন, ঠাকুর সেবা করছেন, ঠাকুরের সামনে যখন প্রদীপ জ্বালান তখন প্রদীপ কিভাবে জ্বালাতে হয় এটাও জানার জিনিস। কিন্তু আমরা কি করি, প্রদীপ জ্বালাতে হয়, প্রদীপ জ্বালিয়ে দিলাম, ঠাকুরের সামনে রেখে দিলাম। কিন্তু অনেক সময় কি হয়, আমরা ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছি, কখনো তেলের প্রদীপ জ্বালাচ্ছি। তা কোন প্রদীপ ঠাকুরের কোন দিকে রাখতে হয় এটাও কিন্তু নিয়ম। জানা আছে? হ্যাঁ, জানা নেই কো, তাহলে তো বলতে হবে। কে কে জানতে চায় হাত উপরে করো তো। আচ্ছা আচ্ছা, অর্ধেক লোক জানতে চায় না, তাহলে আর বলে লাভ নেই। যে যে জানতে চায় হাত উপরে করো দেখি। তাহলে তো প্রেম সে বলতেই হবে কি জোর সে। ঠাকুর ঘরে পুজোর মধ্যে যদি আপনি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছেন তাহলে ঘিয়ের প্রদীপ সবসময় দেবতার দক্ষিণ ভাগে রাখতে হয়। খুব মন দিয়ে শুনবে, ঘিয়ের প্রদীপ কোন দিকে রাখবে? দক্ষিণ দিকে। আর যদি তেলের প্রদীপ জ্বালিয়েছেন তাহলে তেলের প্রদীপ সবসময় দেবদেবীর বাম দিকে রাখতে হয়। ঘিয়ের প্রদীপ ডান দিকে আর তেলের প্রদীপ বাঁ দিকে। যেরকম আপনাদের সামনে এখানে ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন, গোপাল রয়েছে, দেখতে পাচ্ছেন তো সবাই? দেখাও ক্যামেরে মে জুম করকে সবকো। চলো ওঠো। যারা লাইভ শ্রবণ করছে তারাও খুব ভালো করে মন দিয়ে দেখবে। দেখা যাচ্ছে গোপালকে? হ্যাঁ, দেখা যাচ্ছে? আপনারা গোপাল দেখতে পাচ্ছেন তো? তা যেরকম এরকম বিগ্রহ রয়েছে, আপনারা সামনে বসে আছেন, ধরে নেন আপনারা পুজো করছেন, তা গোপালের দক্ষিণ দিক কোনটা, মানে ডান দিক কোনটা, এইটা না এইটা? হ্যাঁ, এই দিকটা তো, এটা হলো গোপালের ডান দিক। তা ঘিয়ের প্রদীপ জ্বালালে কোন দিকে রাখবে? ডান দিকে। আপনার ডান দিকে নয়, দেবতার ডান দিকে, মানে গোপালের ডান দিকে। দেবতা বলতে আপনি কৃষ্ণের পূজা করুন, আপনি শিবের পূজা করুন, আপনি কোনো দেবীর পূজা করুন, যারই পুজো করুন, দেবতার ডান দিকে ঘিয়ের প্রদীপ, আর বাঁ দিক কোনটা? এইটা। আর দেবতার বা দেবীদের বাম দিকে তেলের প্রদীপ। তেলের প্রদীপ বলতে যেই কোনো তেল, তিল তেল হোক, সরষের তেল হোক, হ্যাঁ, বা যেই কোনো তেল হোক, যার যেরকম সামর্থ্য সে সেই হিসাবে পুজো করে। তো তা তেলের প্রদীপ বাঁ দিকে আর ঘিয়ের প্রদীপ ডান দিকে রেখে তারপরে পুজো করা উচিত। প্রেম সে বলো রাধে রাধে। এটা হলো প্রদীপের নিয়ম।
আমরা শুধু পুজো করছি, কিন্তু পুজোর বিধি বিধান ইত্যাদি কিন্তু আমাদের জানা থাকে না, এগুলো জানতে হয়।
কার পরিক্রমা কতবার করতে হয়? আজকে আমাকে শিষ্যরা জিজ্ঞাসা করছিল, ভক্তরা জিজ্ঞাসা করছিল উপরে এসে যে বাবা শিবের পরিক্রমা কতবার করা উচিত, ভোলেনাথের পরিক্রমা কতবার করা উচিত, বা অন্যান্য দেবদেবীদের পরিক্রমা কিভাবে করা উচিত, কোন দেবীর কতবার পরিক্রমা করা উচিত, কোন দেবতার, হ্যাঁ, বা কোন ঠাকুরের কতবার পরিক্রমা করা উচিত। প্রশ্ন তো খুব ভালো, তখন আমি ওদেরকে উত্তর দিয়েছিও, এখন যখন মনে পড়েছে তা সবাইকে দিয়ে দিচ্ছি। জানতে চাও তো? হ্যাঁ, একবার প্রেম সে বলো, বলো না, আরে আজ তো বলো, और जोर से, और जोर से, জয় জয় শ্রী রাম। কার পরিক্রমা কত করা উচিত? ভগবান শ্রীহরির নারায়ণের চারবার পরিক্রমা করা উচিত, মানে বিষ্ণুর চারবার, শ্রীহরির চারবার পরিক্রমা। আর দেবাদিদেব মহাদেব মানে শঙ্করের অর্ধেকবার পরিক্রমা করা উচিত। শিবের কতবার পরিক্রমা হয়? অর্ধেকবার, আধা, মানে একবারও পরিক্রমা কিন্তু করা উচিত নয়। হ্যাঁ, দেবীর একবার, যেই কোনো দেবী, চাহে দুর্গা হোক, চণ্ডী হোক, কালী হোক, দেবীর পরিক্রমা একবার করবে, মানে শক্তির পরিক্রমা, বা যেই কোনো দেবী, সেই দেবীর পরিক্রমা একবার করবে। শিবের পরিক্রমা অর্ধেকবার। গণেশ ইত্যাদি অন্যান্য যত দেবতা রয়েছে তাদের পরিক্রমা করবে তিনবার। গণেশের পরিক্রমা তিনবার। অন্যান্য যত দেব রয়েছে যেরকম শনি ইত্যাদি, তাদেরও পরিক্রমা তিনবার করবে। আর ভগবান নারায়ণের মানে শ্রীকৃষ্ণের বা রামের বা বিষ্ণুর পরিক্রমা কতবার? কতবার বললাম? চারবার। আর সূর্যের পরিক্রমা সাতবার করতে হয়। সূর্যের পরিক্রমা কতবার? জোরে বলো, সাত। মনে থাকবে তো? সূর্যের পরিক্রমা কতবার? গণেশের পরিক্রমা কতবার? তিনবার। দেবীর পরিক্রমা কতবার? একবার। শিবের পরিক্রমা কতবার? আধা, অর্ধেক। আর গোবিন্দের পরিক্রমা কতবার? চারবার। গোবিন্দ বলতে এই গোবিন্দ, এই গোবিন্দ নয়। হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে। মনে থাকবে তো? আচ্ছা, অনেকে আবার মনে মনে ভাবছে, আমাকে জিজ্ঞাসাও করে, বাবা অর্ধেকবার পরিক্রমা কি করে হয়? অর্ধেক পরিক্রমা কি করে হয়? তা অর্ধেক কি চারবার করব? হ্যাঁ,
এখানে আমার শিষ্যরাও বসে রয়েছে। জবা কোথায়? ও আজকে জিজ্ঞাসা করছিল, বলে বাবা অর্ধেক কি চারবার করবো? এটাও বুঝতে হবে। অর্ধেক মানে অর্ধেক, অর্ধেক মানে দুইবার, চারবার, পাঁচবার, ছয়বার নয়। অর্ধেক মানে অর্ধেক, অর্ধেক মানে একও নয় কিন্তু। অর্ধেক কিভাবে বুঝতে হবে? যেরকম ধরে রাখুন, এই যে ভোলেনাথ, ঠিক আছে? তা শিবের পরিক্রমা আপনারা এখান থেকে শুরু করলেন, এখান থেকে শুরু করলেন, এখান থেকে নিয়ে এখান পর্যন্ত আসলেন, এটা হলো অর্ধেক। এখান থেকে পেরিয়ে যাবে না, এখান থেকে এখানে এসে আবার ঘুরে ফিরে আসলেন, এটাকে বলা হলো অর্ধেক। কত বলা হলো? মানে আপনি যেখান থেকে শুরু করলেন ওখান থেকে যখন এদিকে আসলেন, এসে আবার ঘুরে সেখানেই চলে আসলেন, সেটা হলো অর্ধেক। এখন ঘোরার মধ্যেও সেটাও বুঝতে হবে। শিবের অর্ধেক পরিক্রমা ঘুরতে গেলে মন্দিরের আপনারা যদি মুখ্য দ্বারে মেন গেটে দাঁড়িয়ে আছেন, সেখান থেকে পরিক্রমা দিচ্ছেন ধরে রাখুন। এখন মুখ্য দ্বার, এই যে শিব মন্দির ধরে রাখুন, হ্যাঁ, শিব মন্দিরের মধ্যে ধরে রাখুন এখানে মাঝখানে শিবলিঙ্গ আছে, হ্যাঁ, তো শিবলিঙ্গের মধ্যে আপনারা সামনে থেকে দর্শন করছেন, দর্শন করতে করতে আপনারা এদিক থেকে পরিক্রমা করলেন, এইভাবে ঘুরে আবার এইখানে আসলেন। তা এইখানেও কিন্তু অনেক সময় আসা যায় না। শিবের অর্ধেক পরিক্রমাটা কিভাবে হয় সেটাও বুঝতে হবে। যেরকম এই যে শিব মন্দির রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, শিবকে যে স্নান করানো হয়, স্নান করানোর জলটা যেই রাস্তা দিয়ে যাচ্ছে সেই রাস্তাটা কখনো ডেঙাতে নেই। এখন ধরে নেন আপনারা এইদিকে দাঁড়িয়ে আছেন আর শিবকে স্নান করানোর জলটা এদিক দিয়ে যাচ্ছে, তখন এখান থেকে পরিক্রমা করে এতটুকু আসবে, এদিকে আর আসবে না কিন্তু। যেখান থেকে জলটা যাচ্ছে সেখান পর্যন্ত আসলে আবার এখান থেকে উল্টো ফিরে এখানে চলে আসতে হবে। বা যদি দেখা যাচ্ছে শিব মন্দিরের মধ্যে স্নান করাবার সেই জল এদিক দিয়ে যাচ্ছে, তাহলে সেই জলটাকে আর ডেঙিয়ে যাবে না। কেন? শিবকে অভিষিক্ত সেই জল কখনো ডেঙাতে নেই। তখন কি করবে? এখান থেকে এখানে আসলে এখান থেকে আবার ফিরে এখানে চলে আসবে। প্রেম সে বলো রাধে রাধে। এটাকে বলা হয়েছে অর্ধেক পরিক্রমা। অর্ধেক মানে পূর্ণ কাকে বলে? যেখান থেকে শুরু করেছেন সেখানে গিয়ে শেষ, এটা হলো পুরো। আর যেখান থেকে শুরু করেছেন আপনি সেখান পর্যন্ত কিন্তু যেতে পারলেন না, তার মানে হলো অর্ধেক। বলি শিবশঙ্কর ভগবান কি। বুঝতে পেরেছো তো? পরিক্রমার এটা হলো নিয়ম। প্রেম সে বলো রাধে রাধে। এসব জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হয়। অনেক সময় কি হয়, অনেকে গিরিরাজ পরিক্রমা করে, তা গিরিরাজ পরিক্রমার মধ্যে পুরো পরিক্রমা করে না, অর্ধেক পরিক্রমা করে তারপরে আবার বিশ্রাম করে পরের দিন অর্ধেক করব। তা অর্ধেক মানে অর্ধেকই হলো, কিন্তু পূর্ণ হলো না। যেখান থেকে শুরু করেছো সেখানে গিয়ে যখন তুমি শেষ করবে সেটা হলো পুরো।
একটা কথা আরো সবাইকে মনে রাখা উচিত, আজকাল কিন্তু নামযজ্ঞের মধ্যে অনেক প্রকারের অনেক কিন্তু এখন দুষ্পরিণাম শুরু হয়ে গেছে। নামযজ্ঞের মধ্যে অনেক প্রকারের অনেক ভণ্ডামি শুরু হয়ে গেছে। যেই নামযজ্ঞের মধ্যে কোনো প্রকারের কোনো বিষয়ের গান, কোনো প্রকারের কোনো লৌকিক গান, কোনো প্রকারের কোনো বিষয়ের চলচ্চিত্র দেখানো হয়, সেখানে কিন্তু নামযজ্ঞ সফল হয় না, সেখানে অপরাধ হয়ে যায়। আজকাল মহারাজ জায়গায় জায়গায় দেখা যাচ্ছে নামযজ্ঞের মধ্যে অনেক প্রকারের ফিল্মি অ্যাক্টিং শুরু হয়ে গেছে। নামযজ্ঞের মধ্যে কি সেই লাফালাফি চলছে আজকাল। এইসব নামযজ্ঞের কিন্তু কোনো লাভ হবে না। শাস্ত্রের মধ্যে খুব মন দিয়ে শুনবে, দশবিধ নাম অপরাধ লেখা রয়েছে কিন্তু। কত? দশবিধ, দশ প্রকারের নাম অপরাধ। কি কি? সর্বপ্রথম হলো সাধু নিন্দা। প্রথম হলো সাধু নিন্দা, কখনো কোনো সাধু নিন্দা করিতে নেই। আর দ্বিতীয় হলো গুরু অবজ্ঞা। এটা দশবিধ নাম অপরাধের কথা বলা হচ্ছে কিন্তু। দ্বিতীয় হলো গুরু অবজ্ঞা, গুরুর অবজ্ঞাও কিন্তু নাম অপরাধের মধ্যে পড়েছে। কোন সময় কদাচিৎ গুরুর অবজ্ঞা করিতে নেই। অনেকে মনে মনে ভাববে তাহলে মহারাজ নিজের গুরুর অবজ্ঞা করলাম না, পরের গুরুত্ব করা যাবে নাকি? না বাবা, না নিজের গুরুর অবজ্ঞা করা যাবে আর না পরের গুরুর অবজ্ঞা করা যায়। আর তৃতীয় হলো দেবতাদের জন্য স্বতন্ত্র মনন। যেই কোনো দেবতাদের পূজা পদ্ধতি বা যেই কোনো দেবতাদের জন্য যেই পদ্ধতি ঠিক করা রয়েছে সেইগুলোকে ত্যাগ করে দিয়ে নিজ পদ্ধতি দিয়ে তাদের উপাসনা, সেটাকেও কিন্তু নাম অপরাধের মধ্যে বলা হয়েছে। আর চতুর্থ হলো বেদ শাস্ত্রের নিন্দা। যারা শাস্ত্র গ্রন্থ বেদ পুরাণের নিন্দা করে তারা কিন্তু মহাপাপী। চতুর্থ হলো বেদ শাস্ত্রের নিন্দা। আর পঞ্চম হলো নামের মধ্যে অর্থবাদ। খুব মন দিয়ে শুনবে, যে নামের মধ্যে আজকাল অর্থবাদ শুরু হয়ে গেছে, এটাও কিন্তু মহাপাপ। আজকাল অর্থ দিয়েই তো নাম বিক্রি হচ্ছে, হচ্ছে কি না? অর্থ ছাড়া কিন্তু আজকাল নামেরও কোনো প্রেম সে বলো রাধে রাধে। দ্বিতীয় কথা, এই অর্থবাদের কিন্তু দুটি দুটি উত্তর রয়েছে, দুই প্রকারের ভাব রয়েছে। এক হলো অর্থ নিয়ে নাম বিক্রি করা, তার কিন্তু কোনো লাভ নেই। সেটা আলাদা বিষয় যে কেউ নিজ ইচ্ছায় যারা নাম করছে তাদের উদর পোষণের জন্য তাদেরকে অবশ্যই কিছু না কিছু দেওয়া উচিত। যেরকম কোনো কার্যসিদ্ধির জন্য কাউকে দিয়ে যদি কোনো কাজ করানো হয় তখন কোনো সময় ফ্রিতে করাতে নেই। ফ্রি যে কোনো কাজ করালে তার কোনো ফল পাওয়া যায় না, দক্ষিণা অবশ্যই দেওয়া উচিত। কেউ যদি নামযজ্ঞের মধ্যে বসে নাম করছে তখন আপনার কর্তব্য আমরা যে নাম করাচ্ছি তাদেরকে সেই আনুকূল্য অবশ্যই দেওয়া উচিত। না দিলে তারও কিন্তু কোনো ফল হবে না। কিন্তু সেখানে যদি সেটা সে বিক্রয় করে দেয় তাহলে সেই নামেরও কোনো লাভ নেই। অর্থবাদ থেকে দূরে রাখতে হবে। আর দ্বিতীয় তার অর্থ হলো কি, স্তুতিমাত্র একমাত্র শুধু মনন, মানে নাম তো চলছে কিন্তু তার মন অন্য জায়গায়, নামের মধ্যে মনের কিন্তু কোনো নিবেশ নেই। সে একমাত্র সেটাকে দায়িত্ব বলে বা একমাত্র নিজের রোজগার বলেই সেটাকে করছে, সেটাও কিন্তু অপরাধের শ্রেণীর মধ্যে পড়েছে। তৎপশ্চাৎ ছয় নম্বরের নাম অপরাধ কি? হরিনামের কুব্যাখ্যা, ভগবত নামের কুব্যাখ্যা করা বা নিজ কল্পনা অনুসারে ভগবানের নামের ব্যাখ্যা করা, সেটাও কিন্তু মহা অপরাধ, যেগুলো আজকাল চলছে। সব ফিল্মি টিউনের মধ্যে, ফিল্মি ধুনের মধ্যে, চলচ্চিত্র জগতের গানের সঙ্গে মহারাজ হরিনামকে ম্যাচ করে করে গাওয়া হচ্ছে। যে যেটা পাচ্ছে সে সেই গান মহারাজ সেই সুর দিয়ে এখন হরিনাম শুরু করে দিয়েছে। এগুলো কিন্তু অপরাধ। প্রেম সে বলো রাধে রাধে। আর সাত নম্বরের নাম অপরাধ হলো নাম নিয়ে পাপে প্রবৃত্ত থাকা। তুমি নাম করছো, হরিনাম করছো, যে কেউ হোক না কেন, আর হরিনাম করেও তুমি পাপে প্রবৃত্ত হয়ে রয়েছো, এদিক দিয়ে হরিনাম করছো আর এদিক দিয়ে তুমি জীবহত্যা করছো, তাহলে সেই নাম নেওয়ারও কোনো লাভ নেই, সেটাও কিন্তু পাপের শ্রেণীর মধ্যে রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য সেই নরকের কুণ্ড থেকে বাইরে বেরিয়ে আসতে হবে, ঠিক জায়গায় জীবকে পৌঁছাতে হবে। অষ্টম নম্বর বলা হয়েছে সমস্ত শুভ কর্মের সাথে নামের তুলনা করা। এই সংসারের মধ্যে যতই শুভকর্ম রয়েছে কোন জিনিসের সঙ্গে কিন্তু নামের তুলনা হয় না। তার জন্য কোনো বস্তুর সঙ্গে নামের তুলনা করা উচিত নয়। নামের তুলনা করাও কিন্তু এটা নাম অপরাধের মধ্যে পড়েছে। আর নয় নম্বর নাম অপরাধ কি? অভক্তকে নাম উপদেশ করা, অশ্রদ্ধালুকে নাম উপদেশ করা।
যে হরিভক্ত নয়, যে কৃষ্ণ ভক্ত নয়, যার গোবিন্দের প্রতি শ্রদ্ধা নেই, তাকে বারবার নাম উপদেশ করা, এটাও কিন্তু নাম অপরাধ। আর দশম নম্বর বলা হয়েছে নাম শ্রবণের মধ্যে অপ্রীতি। যার নাম শুনতে ভালো লাগে না, হরিকথা শুনতে ভালো লাগে না, গোবিন্দের কথা শ্রবণ করতে ভালো লাগে না, সেটাও নাম অপরাধের মধ্যেই পড়েছে। এই দশটি হলো নাম অপরাধ। প্রেম সে বলো রাধে রাধে।